নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আজকে রান্নাঘরে হবে গাড়ুর ডাল। আজকে আমাদের গাড়ুর ডাল, আমাদের নানান রকম সবজি দিয়ে, এই দেখো এটা দিয়ে হবে টক।
এটা কি?
এটা আছে লাল শাক, লাল শাক দিয়ে তেঁতুল দিয়ে আমাদের টক করে।
ও
আর এই যে শাপলা, আর এখানে নানান রকমের সবজি কেটে নিয়েছি, এখানে আছে, এটা আমাকে সেদ্ধ করতে হবে। আমাদের হলুদ দিয়ে বলতে আছে কাঁচা হলুদ দিয়ে আমাদের রান্না করতে হবে এই হলুদ। আর এটা আমার তো এটা আমার তুলসী গাছের তলায় রাখতে হবে এই যে হলুদ। আর এটা দিতে হয়, এটা নিয়ম মাফিক। আর এই হলুদ দিয়ে কালকে মেখে তারপরে স্নান করতে হবে। আজকে আমাদের কোনো তেল দেবে না, বুঝলে তো? আজকে বলে আজকের চেহারা মানে জৌলস কাগে নেবে, কাগের চেহারা আমরা নেব। আমাদের সেই সরস্বতী পুজোর সময় আবার হলুদ দিয়ে স্নান করবে, তখন আমরা আবার আমাদের জৌলুস পাবো, যেমন শুকিয়ে যায় শীতকালে সেটাই। আর আজকে আমাদের রান্না হবে, কালকে আমাদের একটু রেখে দিতে হবে। ওই যে বলে আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যেই বর মাগে সেই বর পায়। আজকে সেই সেই রকম রান্না হচ্ছে আমাদের। এটাও আমাদের আজকে মানে রান্না পূজাই যেরকম আমাদের স্নান টান করে সব জল ভরতে হবে, সব গ্যাস ট্যাস ভালো করে ধুয়ে মুছে সব করে নিয়েছি। ঠাকুর দেওয়া হুম ঠাকুর দেওয়া হয়ে গেছে।
ও তুমি এখানে পুজো করেছো?
আজকে আমাদের তেল ঠেল কিচ্ছু খাবে না, কোনো সম্বার নেই, শুধু তেল ছাড়া আজকে আমাদের রান্না হবে। তাই তো তার জন্য তোমাদেরকে আমি এটা শেয়ার করলাম, দেখতে থাকো তোমরা। এই যে আমার জলটা গরম হয়ে গেছে, এই যে আমি এই সবজিগুলো যে হ্যাঁ একসঙ্গে করতে হবে তো তার জন্যে।
আজকে এত বড় হাঁড়িতে রান্না হবে?
এটার মধ্যে যেটা মূলো ঠুলো যেগুলো দেওয়ার সেগুলো আজকে এখন আগে দিয়ে দিচ্ছি। মানে মানকচু থেকে আরম্ভ করে মাটির তলার আলু, মাটির নিচের আলু, কি সব বলে সব দিতে হয় আজকে। ভাড়ালি কচু ঘেচু যা থাকে। আর আজকে আমাদের শাপলা লাস্ট খাবে, আর শাপলা আমাদের খাবে না,
আবার কবে খাবে? ওই বছরে?
আবার ওই বছর। এই দেখো, আর এখানে আমি লঙ্কা থেতো করে নিয়েছি, হলুদ থেতো করে নিয়েছি, মানকচুটা পরে দেবো, আলাদা করব, করে নেব। আর এখানে আমি লাল শাক তো দেখলে, আর এই যে আমি তেঁতুল ই করে নিয়েছি, তেঁতুলের টক হবে এটা দিয়ে। আর এটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। লাল শাকের টক করব, তেঁতুলটা আগে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমাদের আজকে এই তেঁতুল আর লাল শাকের টক খাবে, আমার মা খুব ভালো রাঁধতো। আর আজকে যেগুলো রান্না হবে আগে আমাদের কাককে দেব, তারপরে আমরা খাবো। তোমরা দেখতে থাকো। এই যে এবার শাকটা দিয়ে দেব। ছোট হয়ে গেল মনে হয় জায়গাটা, না রে?
বড়টার মধ্যে বসাবো। হলুদ দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা হলুদ, আর এই যে পরিষ্কার নুন দিচ্ছি। মানে আজকের এই ডালটার স্বাদটাই হচ্ছে আলাদা,
কিচ্ছু থাকবে না, হলুদ ফলুদ থাকবে না, একদম তার স্বাদই অন্যরকম।
স্বাদই আলাদা। আমার আজকে তেল মশলা কিচ্ছু দেবো না, আমরা আজকে এইভাবেই রান্না করব। আমাদের কিন্তু আর অন্য কিচ্ছু রান্না হবে না, কোনো তরকারি খাবে, শুধু আজকে এই ডাল দিয়েই আমাদের আজকে খাওয়া দাওয়া। তাহলে তো দেখতে থাকো, কিসের একটা গ্যাস আসছে। আমি সব সবজি ডাল দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ হলুদ, এই যে নুন লঙ্কা দিয়ে দিচ্ছি। আগে একটু অল্প দিলাম, সবটা দেবো, দিয়ে দিলাম।
দিয়ে দাও একেবারে।
হলুদ বলতে বলে তো কাঁচা হলুদ তো, আমরা তো এমনি হলুদ জানি।
জানি কাঁচা হলুদ থেতো করে দিয়েছি, এই দেখো। আর তোমরা যে বলেছিলে এই যে চাটনিটা দেখো, এই যে আমার চাটনি হয়ে গেছে, তেঁতুল আর লাল শাকের চাটনি, দেখেছো?
তোমার এই সেইটা না আমি অনেকবার ভাবলাম যে
এই পর্যায়ে এসছে, একটু জোরে ফুটবে তারপরে নামাবো। দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ তোমরা দেখতে থাকো, ভাতও হয়ে গেছে। কে কে গরম গরম খাবে তাড়াতাড়ি চলে আসো। আর এই লেবু দিয়ে, গন্ধরাজ লেবু আর ওই টক ডাল, টক, হ্যাঁ চলে আসো। আগে আমাদের কাককে দিতে হবে, তারপরে আমরা খাবো। কাককে না দিয়ে যতক্ষণ কাক না মুখে দেবে আমরা খেতে পারবো না। সেই ডেকে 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 তারপরে কাককে খাওয়াতে হবে।
কেন এরকম?
নিয়ম, আগের দিনের মানুষরা নিয়ম করে রেখে গেছে। আমার মেয়েরা বলে কেন কি বৃত্তান্ত, আমি তো সেটা তো বলতে পারবো না, এটা করে গেছে, তাহলে তো দাদুকে ঠাম্মাকে ডাকতে হবে, তারপরে সব জানতে হবে, তাই না? তাহলে রাখছি, একটু পরে আবার দেখা হবে। আমার ডাল হয়ে গেছে, কিরম জোরে জোরে ফুটছে। এবার নামিয়ে ফেলার পালা, তারপরে সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসার। এই ডাল হতো তো আমার বাপের বাড়ি আগে হতো, আমার বাবা আমার মা এর থেকে বড় হাঁড়ি, আমার বাবা সেদিন কারোর হাতের ডাল খেত না, আমার মা রান্না করতো। আর সবাই বসে থাকতো, মেজো, আমার মা বাবা মেজো ছিল, মেজো কাকির হাতের ডাল খাওয়ার জন্যে, জানো। তাই না আমি সেরকম ভাবে করতে পারবো, মার রান্না মার রান্নাই, যাও আমি শিখেছি আমার শাশুড়ির থেকে, আমার মার থেকে, আমার ঠাকুমার থেকে, এটাই করি।
তুমি পারবে সেরকম ভাবে করতে?
তাই একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেখো
ফুটছে টকবক করে।
ফুটছে, জোরে টকবক করে ফুটলে তারপরেই নামাবো। দেখো তো হাঁড়িতে এগুলো হাঁড়িতেই ভালো হয়, কড়াই ফড়াইতে মানে নানান রকমের। তাও তো আমি অনেক কিছু দেইনি, কুমড়ো শাক দেইনি, অনেক কিছু দেইনি, আমি পাচ্ছি না তো। কালকে দুটো ডোগা এনেছি, লাউ ডোগা কুড়ি টাকা, একটা ডোগা দশ টাকা করে, তাও আমরা কি করব, কিছু একটা পচে গেছে, কিছু করার নাই, কি করব বলো, খেতে যখন হবে।
তাও একটা পচে গেছে।
আর এই জিনিস অন্যদিন রান্না করলে সেই রকম হয় না। তাহলে তোমরা চলে আসো আমার বাড়িতে, গরম গরম এই ডাল আর ভাত খাবে আর চাটনি খাবে। তার কি বলবো, তোমরাও এরকম একদিন রান্না করে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কমেন্টসে জানাবে। আর কি বলবো, লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এই বলে
তোমার বন্ধুদের আজকে নেমন্তন্ন করবে না গারু সংক্রান্তিতে?
হ্যাঁ বললাম তো, সবাই চলে আসো। কালকে পরশুদিন আবার কালী পুজো, আমাদের এবার ভাইফোঁটা নেই, আমার মা মারা গেছে এক বছর হয়নি, তার জন্য ভাইফোঁটা নেই। আর আমার মামা বাড়িতে কাল সোমবার দিন কালী পুজো, সেদিন আবার যাব, তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তাহলে রাখছি এই বলে, নমস্কার।